ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে মাত্র কয়েক বছর আগে। এক অজানা নাম না জানা সন্ন্যাসী, যার নাম এই ভারতবর্ষের রেজিস্টার থেকে মুছে ফেলা হয়েছে, ঘুরে বেড়াচ্ছেন একের পর এক বিভিন্ন জায়গায়, নামহীন, পরিচয়হীন, ঠিকানাহীন এক জীবন। অথচ তারই জীবনে একটা সময় ছিল পরিবার, ঘর বাড়ি এবং অনেক কিছু। কে এই সন্ন্যাসী? কেনই বা তার কাছে একাধিক বিপ্লবীগণ, প্রমুখ জনৈক নেতা নেত্রীরা দেখা করতে যেতেন? অযোধ্যার ram bhawan এ এই সামান্য ছোট্ট একটা ঘরে কেনই বা তিনি জীবনের কিছু বছর কাটিয়ে গেলেন? দেখুন, যত দিন যাচ্ছে তত একটা কথা পরিষ্কার হচ্ছে যে কিছু শক্তি বা কিছু মানুষ যতই চেষ্টা করুক যে ভগবানজি আর Netaji যে একই ব্যক্তি, সেটা মানুষের সামনে তারা আসতে দিতে চায় না। কিন্তু তবুও কোনো না কোনো ভাবে যখন কেউ এই বিষয়টার ভেতরে ঢোকে বা এটাকে নিয়ে রিসার্চ করে বা কয়েকটা হাতে গোনা বই যদি তারা পড়ে, তাহলেই কিন্তু তারা খুব ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পারে যে ভগবানজি বা gumnami baba আর কেউই নয়, স্বয়ং netaji subhash chandra bose. দেখুন, যবে থেকে এই netaji subhash chandra বসুর বিভিন্ন টপিক নিয়ে বা ভগবানজির বলে যাওয়া বিভিন্ন কথা নিয়ে বিভিন্ন পডকাস্ট করছি বা বিভিন্ন ভিডিও বানাচ্ছি, তখন কিন্তু আমার চেনা জানা বা অচেনা মানুষেরা যাদের সঙ্গে আমার দেখা হয়, তারা কিন্তু দুটো প্রশ্ন করে। একটা প্রথম প্রশ্নটা কি করে, যে netaji subhash chandra bose এমন একটা ব্যক্তিত্বই নয় যে একজন সাধু সেজে তার জীবনটা কাটাবে। এই প্রশ্নটা যারা করেন, আমি হলফ করে বলতে পারি তারা netaji subhash chandra বসুকে নিয়ে একটি বই পর্যন্ত পড়েননি। কেন বলছি সেটাও বলবো। আর দ্বিতীয় যে প্রশ্নটা করেন সেটা হচ্ছে netaji subhash chandra bose হচ্ছে একটা বাঘ, আর বাঘ কখনো লুকিয়ে থাকে না। এই যে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্নের উত্তর দিয়েছেন একজন লেখক। তিনি খুব ভালোভাবে কিন্তু এই প্রশ্ন দুটোর উত্তর দিয়েছেন। অধীর সোমের লেখা gumnami baba আ কেস হিস্ট্রি বইটা যদি আপনি পড়েন, তাহলে সেখানে উনি খুব ভালোভাবে মেনশন করেছেন যে একজন সন্ন্যাসী লুকিয়ে বা লোকচক্ষুর আড়ালে থেকেই তার তপস্যা করেন, এবং সেটাই ভারতবর্ষের যে সমস্ত সাধু বা সন্ত মানুষেরা রয়েছে তাদের বহু যুগ যুগ ধরে চলে আসা তাদের যে সন্ন্যাস বা তাদের যে তপস্যা বা তাদের যে একনিষ্ঠতা ভগবানের সঙ্গে তার, বা যে কোনো বড় কাজকে সফল করার আগে ভারতবর্ষের এই সাধু সন্ন্যাসীদের যে অধ্যাবসায় বা ধ্যানের যে প্রচেষ্টা, সেটা কিন্তু সবসময় লোকচক্ষুর আড়ালেই ঘটে এসেছে। সুতরাং এটা কোনো নতুন ব্যাপার নয়। তাই জন্য এটা বলাই যায় যে যারা এই বিষয়টা জানেন না তারা কিন্তু, বা যারা এই বিষয়টাকে নিয়ে মতবিরোধ করেন বা যারা বলেন যে Netaji কখনো সন্ন্যাসী হয়ে সবার চোখের আড়ালে থাকতে পারেন না, তারা হয় Netaji কে জানেন না, বা তার সাথে সাথে তারা এই ভারতবর্ষের যে ইতিহাস সেটাকেও জানে না। আর আরেকটা যে প্রশ্ন যে বাঘ কখনো লুকিয়ে থাকে না, তিনি এই বিষয়ে বলতে গিয়ে তিনটে খুব ভালো লাইন বলেছেন। প্রথম লাইনটিতে তিনি বলেছেন যে tigers do hide, they hide when they are hunted. টাইগারকে যখন শিকার করা হয়, অর্থাৎ বাঘের শিকার যখন করা হয় তখন তারা লুকায়। দ্বিতীয় পয়েন্টে তিনি বলেছেন tigers do hide when they hunt, মানে যখন কোনো বাঘ শিকার নিজে করে তখনও কিন্তু সে শিকার করার আগে অবধি লুকিয়ে লুকিয়ে থাকার চেষ্টা করে। আর তৃতীয় পয়েন্টে বলেছে যে they also hide at the time of spring, অর্থাৎ বসন্তকালেও কিন্তু বাঘকে লুকিয়ে থাকতে দেখা যায়। তো বুঝতেই পারছেন কেন আমি অধীর সোমের লেখা বইয়ের এই তিনটে কথাকে উল্লেখ করলাম। আর যারা যারা এর পরেও বিশ্বাস করবেন না, আমার খুব দৃঢ় বিশ্বাস যে তারা বিশ্বাস করতে চান না বলেই বিশ্বাস করছেন না, অথবা তারা অন্য কোনো প্রোপাগান্ডা বা অন্য কোনো মিথ্যেকে এমনভাবে বিশ্বাস করে ফেলেছেন যে আসল সত্যিটা বুঝতে পারার সত্ত্বেও তারা তাদের ভেতরের যে অন্ধকার, সে অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারছেন না। আর আজকের এই ভিডিওতে আমি আরো কিছু তথ্য তুলে ধরবো, যে তথ্যটা আপনাদের সামনে আরো ভালোভাবে এটা বুঝতে সাহায্য করবে যে ভগবানজি এবং Netaji সুভাষচন্দ্র বসু এক এবং অভিন্ন ব্যক্তি। কিছুদিন আগেই পেহেলগামে যে অ্যাটাক হয়েছে, তারপরে দেখা গেছে যে ভারতবর্ষ কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোতে অ্যাটাক করেছে। কিন্তু পাকিস্তানের ভেতরেও কিন্তু দেখা গেছে আফগানিস্তানকে বারবার পাকিস্তানকে অ্যাটাক করতে, এবং পাকিস্তানের ভেতরে যে বালুচিস্তান আছে সেই বালুচিস্তান প্রদেশের মানুষও কিন্তু এই পাকিস্তানের ভেতরে থাকতে চায় না এবং তারা পাকিস্তান থেকে বেরিয়ে আসতে চায় এবং নতুন দেশ তৈরি করতে চায়। এই কথা আজ যেগুলো আমাদের সামনে উঠে এসেছে, সেই কথা অযোধ্যায় বসে এক সন্ন্যাসী বহু বছর আগে তার শিষ্যদের বলেছিলেন, এবং যেই কথা আমার সামনে থাকা এই বই ওই মহামানব আসের ভেতরে আপনি পেয়ে যাবেন। এই ওই মহামানব আসে বইটা যদি আপনি পড়েন তাহলে অবশ্যই আপনার মনে ভগবানজি এবং Netaji কে নিয়ে কোনো সংশয় থাকবে না। তো ভগবানজি সেই সময় তার শিষ্যদেরকে এই পাকিস্তান যে ভেঙে টুকরো টুকরো হবে সেটা নিয়ে কি বলেছিলেন, আসুন একজন এক্সপার্টের কাছ থেকে জানবো যিনি Netaji সুভাষচন্দ্র বসুকে নিয়ে বহুদিন ধরে চর্চা করছেন। আসুন দেখে নেওয়া যাক ডক্টর শঙ্কর চ্যাটার্জি এই বিষয়ে কি বলছেন।
আমাকে যে বিষয়ে কৃষ্ণেন্দু আলোচনা করতে বলেছে সেটা হচ্ছে বালোচিস্তানের ব্যাপারে ভগবানজির কি ভবিষ্যৎবাণী বা অবজারভেশন ছিল সেটা। তো আমাকে এটা দুভাগে আলোচনা করতে হচ্ছে। প্রথম সেটা হচ্ছে যে 1978 1979 এই সময় একটা সোভিয়েত ইনভেশন হয় আফগানিস্তানে এবং তার ফলে একটা বিচিত্র পরিস্থিতির উদ্ভব হয়েছিল, যার আফটার এফেক্টস আজও আমাদের দেশে অনুভূত হচ্ছে এবং জিও পলিটিক্সটাকে এই সাবকন্টিনেন্ট অর্থাৎ ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান, এই জিও পলিটিক্সটাকে আজও সেটা ইনফ্লুয়েন্স করছে। তারাই সেই সময় প্রথম আফগান জিহাদিদের তৈরি করে আমেরিকান ইনস্ট্রাক্টররা, যারা সোভিয়েত অকুপেশন থেকে আফগানিস্তানকে মুক্ত করার জন্যে এই জিহাদিদেরকে ট্রেন করে মুজাহিদিন সৈন্য তৈরি করে এবং তাদেরই দ্বারা পরে যখন সোভিয়েত ট্রুপসদের আফগানিস্তান ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়, এই জিহাদি এলিমেন্টরাই আফগানিস্তানের দখল নেয় এবং দুটো ফ্যাকশনের মধ্যে যুদ্ধ চলতে থাকে। সেটা হচ্ছে নর্দার্ন অ্যালায়েন্স, একদিকে হচ্ছে হাজারা এবং তাজিকরা, অন্যদিকে হচ্ছে তালিবান। আজকে যেটা তালিবান সেটা হচ্ছে পাশতুনরা। তো এই বালোচিস্তানের ব্যাপারটা কিন্তু এর থেকে বিচ্ছিন্ন ব্যাপার নয়। উনি এক জায়গায় যেটা আলোচনা করেছেন ডিটেলসে, 1978 79 এইরকম সময় পাকিস্তানে post Afghan occupation, immediately post Afghan occupation যে সিনারিওটা হয়েছিল, প্রায় 3 মিলিয়ন আফগান রিফিউজি পাকিস্তানে ক্রস ওভার করে চলে এসছে। সেখানে আমেরিকান এক্সপার্টরা তাদেরকে ট্রেন করছে, তাদেরকে মানে বেস সেট আপ করে দিয়েছে পাকিস্তানের ভেতরে। সেখানে পাকিস্তানের কোনো এখতিয়ার নেই, অথচ পাকিস্তানের জমিতেই এসব হচ্ছিল। তারই ফলস্বরূপ আজকে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের ভেতরে একটা তেহরিকে তালিবানে পাকিস্তান, সেটা অবশ্য অনেক লম্বা রাস্তা দিয়ে এসছে। এইবারে আমরা আলোচনা করব ভগবানজি এক্স্যাক্টলি পাকিস্তানের ভেতরে কি ঘটছিল সেই সময় তার উনি বর্ণনা দিয়েছেন। দেখে যেটা একটা ইমপ্রেশন হয় যে উনি হয়তো স্বচক্ষে এই জিনিসটাকে দেখেছেন ওখানে উপস্থিত থেকে। এটা হচ্ছে ওই মহামানব আসে বইয়ের পেজ নাম্বার হচ্ছে 296। এতে লেখা রয়েছে পাকিস্তানে একটা খুব মজার রগড় হচ্ছে, যত সব আফগানিরা এসে ওখানে বাসা বেঁধেছে, খুব আরামে আনন্দে ওয়াইনিং, ডাইনিং, ওমানাইজিং, লর্ডিং জীবনযাপন করছে, তা দেখে সত্যি হিংসে হয়, জিভে জল আসে, যাকে বলে মাইরি ভাই বেড়ে আছিস। অফুরন্ত টাকা, অফুরন্ত বিলাস উপকরণ, অফুরন্ত ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র, অফুরন্ত নেশার জিনিস, গাঁজা, আফিং, চরস, তিন রকমের রিফাইন্ড কোকেন। আর কি বললো বুঝলাম না, বোধহয় সিদ্ধি বা গাঁজার মাদার টিংচার আয়ন এক্সট্রাক্ট। সঠিক দাম হলো $2000 পার আউন্স। আমেরিকায় এসব by hundreds rather thousands of tons চালান হচ্ছে। এবং সবচাইতে গুরুতত্ত্বের বাঁধ, 30 লাখ খানেক আফগানি, মানে 3 মিলিয়ন আফগান রিফিউজিস, তারা সপরিবারে বেশিরভাগ পাকিস্তানেরই ড্যাশ দেশে জমিতে এবং হাজার হাজার বিশাল বিরাট বিল্ডিং কমপ্লেক্স, ইউনিভার্সিটি কমপ্লেক্সে কায়েমি হয়ে বসে গেছে শেকড় গেড়ে। সবাই এরা অন্যদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছেন, আন্ডার ইনভার্টেড কমা। এবং হাজারে হাজারে বিদেশি শিক্ষকেরা, পরামর্শদাতা, লড়াই কাম গেরিলা লড়াই শিক্ষকেরা, সুপারভাইজাররা, অর্ডিন্যান্স অফিস, সাপ্লাই চ্যানেলস, ও সে যে এলাহি ব্যাপার। পুরোপুরি পাকিস্তানেরই মধ্যে, কিন্তু পুরোপুরি পাকিস্তানের শাসন কাম অধিকারের বাইরে। পাকিস্তানের এর মধ্যে বলার কোনো উপায়, কিছু বলারই উপায় নেই। এই অদ্ভুত বিচিত্র পরিবেশ একটা বিশেষ দিকে মোড় খেলে রেজাল্টেন্ট খণ্ড খণ্ডা খণ্ডা ব্যাকরণ শব্দ। আবার বাংলাদেশ যুদ্ধের কথা বলার সময় উনি দুটো জায়গায়, একটা জায়গায় উনি বলেছেন যে ইয়াহিয়া খানের নাম বলে, "I don't want to spell it out, but after a short time it will be known in history that this place was for some time known as Pakistan." আর দ্বিতীয়ত, এই বাংলাদেশের জন্ম নেবার পরেই, মানে বাংলাদেশ তৈরি হওয়ার আগে উনি এই কথা বলেছিলেন যে বাংলাদেশ স্বাধীন হবার পরে বালোচিস্তান will be volatile. তো এইবার আমরা গোটা জিনিসটাকে আলোচনা করতে পারি, কারণ বালোচিস্তানটাকে আলাদা করে ডিসকাস করা থেকে বালোচিস্তান এবং পশতুনদের যে লিবারেশন স্ট্রাগলটা আছে, দুটো একসঙ্গে ডিসকাস করা বেটার। বেসিক্যালি এখন যেটা হয়েছে, বর্তমান পরিস্থিতিটাকে ভালো করে অ্যানালাইজ করলে তবে আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি উনি কি মিন করছিলেন। That is, পাকিস্তানের এই মুহূর্তে অবস্থা, এই বর্তমানের কথা বলছি, 2025-এর কথা বলছি, যে বর্তমানে পাকিস্তানের যে অবস্থা সেটা এক্সট্রিমলি ফ্রেজাইল। পাকিস্তান একেবারে ভাঙনের মুখে এসে দাঁড়িয়ে রয়েছে।
ওদের পাকিস্তানের ভেতরে এত আফগান রেফিউজিজ রয়েছে, তাদেরকে অনেককে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে আফগানিস্তানে। আগেই বলেছিলাম 3 মিলিয়নস মানে 30 লাখ আফগানি রেফিউজিরা তারা চলে এসেছিল পাকিস্তানের ভেতরে। তারপর তাদের ভেতর থেকেই আফগান জিহাদি তৈরি করা হয়, যাদের জন্য সোভিয়েত ইউনিয়নকে আফগানিস্তান ত্যাগ করতে হয়। তারপরে আবার 9/11-এর পরে যে ওয়ার অন টেরর হয়, সেখানে তারা তালিবানকে ডিসপ্লেস করে। তালিবান আসে, আফগানিস্তান প্রায় 10 বছর সোভিয়েত অকুপেশনে ছিল। সোভিয়েত অকুপেশনে থাকার পরে তালিবান এলো। তালিবান আসার পরে সেখানে ওসামা বিন লাদেন গিয়ে সেখানে আশ্রয় নিল। তারপরে 9/11 হলো, তারপরে নতুন করে আবার ওয়ার অন টেরর হলো, সেখানে আমেরিকা ঢুকলো। ঢুকে তারা তালিবানকে সরিয়ে দিয়ে তারা কিছুদিন অন্য সরকার তারা চালালো। তারপরে আবার তাদেরকে বেরিয়ে যেতে হলো আফগানিস্তান ছেড়ে, এবং সেখানে তারা প্রচুর অস্ত্রশস্ত্র ছেড়ে দিয়ে তারা চলে গেল। তারপরে যেটা সিচুয়েশনটা অ্যারাইজ করলো, এখন এই মুহূর্তে তালিবানের হাতে আমেরিকান ওয়েপন্স রয়েছে। তালিবান পাকিস্তানের চতুর্দিকে ছড়িয়ে থাকা আফগানিদের থ্রু দিয়ে যেখানে ইচ্ছে অ্যাট will তারা স্ট্রাইক করছে। পাকিস্তানি আর্মি কনভয়ের উপর তারা অ্যাম্বুশ করছে, জায়গায় জায়গায় তারা রেডস করছে। এবং প্রেজেন্ট যা সিচুয়েশন সেটা হচ্ছে তারা ডুরান্ড লাইনটাকে মানে না। এবং আটক বলে যে জায়গাটা আছে, আটক হচ্ছে যেখানে পাঞ্জাব প্রভিন্স শেষ হয় এবং যেখান থেকে খাইবার পাখতুনখোয়া চলে মানে শুরু হয়। তো খাইবার পাখতুনখোয়ার ভেতরে পাকিস্তানের প্র্যাকটিক্যালি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল এই মুহূর্তে নেই। যেখানে যেখানে তাদের সেনাবাহিনী রয়েছে, সেনা ক্যান্টনমেন্ট আছে, সেখানে সেখানে তাদের আধিপত্য এখনো রয়েছে। কিন্তু তার বাইরে পাকিস্তানের অ্যাডমিনিস্ট্রেশন বলে কিছু চলে না। সেখানে আফগানিদের লয়া জিরগা বলে যে তাদের যে লোকাল যে কাউন্সিল হয় সেটাই তারা করে, এবং তারা নিজেদেরকে আফগানিস্তানের যে পাশতুন প্রধান যে প্রভিন্সটা আছে তার অংশ হিসেবে তারা মনে করে। মাঝখানে ডুরান্ড লাইনটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল। সেখানে পাকিস্তান চেষ্টা করেছিল একটা বেড়া দেবার জন্যে, তারা যে ফেন্সিংটা ছিল সেই ফেন্সিংটা পাশতুনরা গুটিয়ে নিয়ে চলে যায় এবং পাকিস্তানকে বলে যে দরকার হলে আমরা দাম দিয়ে দেবো, কিন্তু এখানে কোনো বেড়া থাকতে দেবো না। তারপরেও অসংখ্য জায়গায় তেহরিকে তালিবান এ পাকিস্তান এখন এক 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 নামে তারা নিজেদের আত্মপ্রকাশ করছে। বর্তমানে টিটিপি হিসেবে তারা পাকিস্তানিদের একেবারে নাস্তানাবুদ করে রেখে দিয়েছে। পাকিস্তান আর্মি তাদের সঙ্গে এঁটে উঠতে পারছে না।
এরপরে আসি বালোচিস্তানে। বালোচিস্তানে বালোচিস্তান লিবারেশন আর্মি এতদিন ধরে যুদ্ধ করছিল এবং জায়গায় জায়গায় তারা নিজেদের আধিপত্য বিস্তার করে রেখে দিয়েছে। বালোচিস্তানের 7খানা ডিস্ট্রিক্টে পাকিস্তানের কোনো অ্যাডমিনিস্ট্রেশন কাজ করছে না। পাকিস্তানের অ্যাসেম্বলিতে তাদের যে একজন অনেক পুরনো মেম্বার আছে মৌলানা ফজলুর রহমান, যাকে মৌলানা ডিজেল বলে তাকে বলা হয় আর কি, সে ডিজেল চুরির মধ্যে তিনি অ্যাক্টিভলি ইনভলভড। তো মৌলানা ডিজেল সেখানে দাঁড়িয়ে তাদের অ্যাসেম্বলিতে ওপেনলি বলছে যে বালোচিস্তানের 7খানা না 8খানা ডিস্ট্রিক্টের মধ্যে পাকিস্তানের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রেজেন্স নেই। একমাত্র কোয়েটা যেখানে রয়েছে, কোয়েটাতে পাকিস্তানের কোর কমান্ডার একজন আছেন এবং এটা একটা কোয়েটা কোর হেডকোয়ার্টার্স রয়েছে। তার বাইরে পাকিস্তানের সেখানে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল নেই। যেখান দিয়ে খাইবার পাখতুনখোয়া থেকে উপর থেকে নেমে এসছে রাস্তা সিপ্যাক গোয়াদার পোর্ট অব্দি, জায়গায় জায়গায় সেখানে চাইনিজদের উপরে, চাইনিজ ইঞ্জিনিয়ার্স, চাইনিজ অফিসার্স, তাদের উপরে বালোচরা যেখানে পেরেছে তাদেরকে হত্যা করেছে। রোজ পাকিস্তানিদের উপরে বালোচরা গরিলা অ্যাটাক্স করে চলেছে এবং for all practical purposes militarily Balochistan নিজেদের একটা ইন্ডিপেন্ডেন্ট আইডেন্টিটি কার্ভ আউট করে নিয়েছে। এবং ষোলো কলা পূর্ণ করতে এতদিন যেটা ছিল না সেটা হচ্ছে যে বালোচদের একটা পলিটিক্যাল আইডেন্টিটিও এখন চলে এসছে। তাদের যে স্বাধীনতা সংগ্রামী মেহরান বালোচ তিনি, এবং লেটেস্ট হচ্ছে যে মীর ইয়ার বালোচ, উনি বালোচিস্তান ইন্ডিপেন্ডেন্ট এটা প্রোক্লেম করে একটা বালোচিস্তান ইন্ডিপেন্ডেন্স চার্টার তৈরি করে সেটা ইউএনওতে পাঠিয়ে দিয়েছে ফর রেকগনিশন।
দেখুন, আজ পশ্চিমবঙ্গে আপনি যেখানেই দেখুন না কেন, এই সামান্য কয়েক মাসের ঘটনাগুলো যদি আপনি পরপর সাজান, তাহলে মালদা, মুর্শিদাবাদ এবং অনেক জায়গা, যেমন এই কিছুদিন আগের ঘটনাই বলছি, শিমুলতলা, সেখানে কি ঘটেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে পুলিশ এই ঘটনায় কতটা নিষ্ক্রিয় থেকেছে। এবং এই যে কথাগুলো সেগুলো আমি বলছি না, সেগুলো সেখানকার সাধারণ মানুষেরা একাধিকবার বিভিন্ন মিডিয়াতে তাদের নিজস্ব বয়ান দিয়েছে। এবং পশ্চিমবঙ্গের যে এরম কোনো একটা কালো সময় বা কালো দিন বা খারাপ সময় নেমে আসতে পারে, এবং সেই জন্য তিনি কি বলেছিলেন, আসুন একজন প্রবীণ Netaji গবেষক এবং Netaji প্রেমীর মুখ থেকে শুনে নি যে তিনি ভগবানজির লেখা পড়ে এই বিষয়ে কি কি তথ্য পেয়েছেন।
জয়শ্রী পত্রিকার থেকে যেটা বেরিয়েছিল এটা অনেক দিন, আমার বাবাও থাকতে তাকে দেখেছি জয়শ্রী পত্রিকার ওই মহামানব আসেটা তখন অন্যভাবে বেরোতো। হ্যাঁ, অন্যভাবে বেরোতো মানে ওই বই আকারে তখন বেরোয়নি, ছোট ছোট পত্রিকার এক একটা অংশ হিসেবে বেরোতো, বাবা নিতেন সেগুলো, বাড়িতে দেখেছি। তো ওতে যে কথাগুলো আছে পরিষ্কার কথা, যেমন শক্তি সেনা তৈরি করতে হবে, শক্তি সেনা তৈরি করতে হবে কথাটা যে কত রিলিভেন্ট এখনকার সময়ের জন্যে। তারপরে গ্রামে গ্রামে ওটা কি
লক্ষ্মী গোলা, ধর্মগোলা।
লক্ষ্মী গোলা, ধর্মগোলা তৈরি করতে হবে, যে এমন একটা দিন আসবে যে তোমরা একটা ক্রাইসিসের মধ্যে পড়বে, এবং সেই ক্রাইসিসটা যে কি সেটা পরিষ্কার বলে দিয়েছেন যে এরকম এরকম ক্রাইসিসের মধ্যে পড়বে, যেগুলো শঙ্কর বললো এখনকার সঙ্গে মিলছে। হ্যাঁ, এবং তখন সবচেয়ে বড় কথা Netaji কে ভালোবাসি, Netaji র আমরা ফলোয়ার, কথা শেষ হয়ে গেল তা তো নয়। Netaji কি আমাদের থেকে কি চেয়েছেন উনি খুব কষ্ট দুঃখ করে উনি বলেছেন যে তোমরা আমার জন্য কি করেছো। আমরা সত্যি কথা বাঙালিরা বিশেষ করে ওর জন্য কিন্তু কিছু করিনি, শুধু সমালোচনা ছাড়া। তো এই যে জয়শ্রী পত্রিকার পক্ষ থেকে, জয়শ্রী মানে ওদের বোধহয় 9 নম্বর ট্যামারলেন না, না কত নম্বর ট্যামারলেন ওদের অফিস জয়শ্রী পত্রিকা। ইম্ফল থেকে ভেতরে প্রায় ঢুকে এসছি যখন কিছু, তখন ব্রিটিশ থেকে প্রোপাগান্ডা হতো যে ব্ল্যাক জাপানিজ আর কামিং, কিন্তু আমাদের সাধারণ মানুষ তারা তো বোঝে না যে জাপানিজরা ব্ল্যাক হয় না। ব্ল্যাক জাপানিজ কেন বলেছিলেন? কারণ আমাদের azad hind ফৌজের সৈন্যরাই প্রথমে ছিল। এটা ওর কন্ডিশন ছিল যে জাপানিরা বলেছিল তোমাদের সৈন্য তৈরি নয়, আমরা প্রথমে ঢুকবো। বলেছেন না, মরে মরুক, আমার দেশের লোক আগে ঢুকবে। তো এই যে প্রোপাগান্ডা, এগুলো কিন্তু এখনো আমরা সেরকম খুব হালকা করিনি। তোমার কথা এবার এসো।
আমি জানি আমার এই ভিডিও দেখার পর, প্রমাণ দেওয়ার পরও অনেকেই কিন্তু এই কথায় বিশ্বাস করবেন না। তাই ওই মহামানব আসের কোন কোন পৃষ্ঠায় পাকিস্তানের বিভক্তিকরণ এবং পাকিস্তান যে ভেঙে টুকরো টুকরো হবে সেই নিয়ে বলা আছে, সেটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। আপনারা চাইলে এই বইটি সংগ্রহ করে পড়তে পারেন, তাহলে হয়তো আপনারা অনেকটা বুঝতে পারবেন। এবং এই বইটা অ্যামাজন এবং অন্যান্য অনেক জায়গায় অ্যাভেলেবেল আছে, আমি তার লিঙ্কও দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই সেখানে গিয়ে কিনে পড়তে পারেন। এই বইটি যারা ছাপায় তারা হচ্ছে জয়শ্রী প্রকাশনী। এরা আমাকে একটি টাকাও দেয়নি, কিন্তু আমি চাই এই বইটা প্রত্যেকটি Netaji প্রেমী পড়ুক, তাতে তার যে সংশয় বা ভগবানজি gumnami baba আর Netaji সুভাষচন্দ্র বসুর মুখকে নিয়ে তাদের মনে যদি এখনো পর্যন্ত কোনো সংশয় থাকে, তাহলে সেই সংশয় দূর হয়ে যাবে।
আর যারা বিশ্বাস করতে চায় না তাদের জন্য কিন্তু আমি এই ভিডিও বানাই না। যারা Netaji সুভাষচন্দ্র বসুকে ভালোবাসে, Netaji সুভাষচন্দ্র বসুর কর্মকাণ্ড নিয়ে জানতে চায়, তাদের জন্যই আমার এই প্রয়াস, এবং এই প্রয়াস সারা জীবন, জীবনের শেষ নিঃশ্বাস অবধি চলবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আরো নতুন অনেক ভিডিও, অনেক কন্টেন্ট নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। আজকের জন্য বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, Netaji সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।